সাফওয়ান আক্তার সদ্য শুধু মেধাবী ছাত্রই ছিলেন না, সে একজন ভালো মানুষ ছিলেন। আমি মনে করি আমি শুধু একজন ছাত্রই, আমার একজন ছেলেই হারাইনি, দেশ একজন রত্ন হারিয়েছেন। আমি একজন কৃষিবিদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ থেকে ভেটেরিনারি সায়েন্সে ডাক্তারি পাশ করেছি। এখন সেই বিশ্ববিদ্যালয়ে আবার ডক্টরেট করছি। ছাত্র জীবনে ছাত্রদলের সাথে আমার সম্পৃক্ত কৃষিবিদ ডক্টর শফিক, কৃষিবিদ ডাক্তার আব্দুর রহিম, ওনার হাত ধরে আমার এই ছাত্রদলে সংযুক্ত হওয়া। আমি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আজকে দেশের যে ক্লান্তি অবস্থা বিরাজমান, রাজনৈতিক যে অস্থিতিশীল অবস্থা চলছে, আপনি আমাদের আঠারো কোটি মানুষের নেতা, আপনি একটু একজন বড় দলের নেতা, আপনি দয়া করে এই দেশকে বাঁচানোর জন্য, এই দেশকে সুন্দর করার জন্য, একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য একটা জাতীয় ঐক্যের আহ্বান আপনার কাছেই জানাচ্ছি। কারণ আপনি বড়, আপনাকেই ডাকতে হবে। কারণ প্রায় পনেরোশো ছাত্র জনতা তাজা রক্তের বিনিময়ে এবং তিরিশ হাজার ছাত্র জনতার ইয়া পঙ্গুত্বের মধ্য দিয়ে, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশটা যাতে বৈষম্য মুক্ত হয় সে আশা আমরা ব্যক্ত করছি। কিন্তু আমরা আমাদের যে সন্তান হারাইছি, আমাদের ভাইকে হারিয়েছি, আমরা তো সেই বিচার পাচ্ছি না। বিচারের নামে শুধুই প্রহসন চলছে। আমরা বর্তমান সরকারের কাছে অনুরোধ করছি যে অবিলম্বে এই ডিসেম্বরের আগেই যাতে দৃশ্যমান বিচার বিচার সম্পন্ন হয়, সংস্কার কার্যও যাতে এই ডিসেম্বরের মধ্যেই দৃশ্যমান হয়, আর আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমি নির্বাচনের দাবি জানাচ্ছি। আজকে আরেকটা জিনিস, যে জাতীয় সনদের কথা বলা হয়েছে, গত বারোই জুলাই আমার নেতা আপনাকে বলছিলাম যে বিএনপি পক্ষ থেকেই একটা জাতীয় সনদ আপনি আগে প্রকাশ করেন। আপনি কথার পরিপ্রেক্ষিতে বলেছিলেন যে তিন মাস আগে আমরা জাতীয় সনদ দিয়েছি। আমি আপনাকে আবারও আহ্বান করব যে জাতীয় সনদ আপনি সকলের কাছে উন্মোচন করেন, আপনি এই গণ অভ্যুত্থান মাত্র ছত্রিশ দিনে যে সংগঠিত হয়েছে, এটার প্রধান নেতা শুধু আপনি, এটা আপনি আপনি এই প্রশংসার দাবিদার। আজকে দেশের অস্থিতিশীলতা যে চলছে, আশা করি এই অস্থিতিশীলতাও আপনি নিরসন করবেন। আর আপনি শহীদ পরিবার, আহত পরিবারদের পাশে থাকবেন। আর আমাদের কৃষিবিদ সংগঠনের ইনস্টিটিউশনের যে নেতা শামীমুর রহমান সর্বক্ষণ আমাদের পাশে আছেন, উনি সর্বক্ষণ আমাদের খোঁজ খবর নেন। পরিশেষে সকলের দীর্ঘায়ু কামনা করে।